আল্লাহ তাআলা দেখাইলেন, ও বিশ্ব মানব দেখো, আমি মাটি থেকে মানুষ বানাই, আবার আমি পুরুষ মানুষ থেকে মেয়ে মানুষ বানাই। সুবহানাল্লাহ বলে। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো পিতা নাই, মাতা নাই, কথা ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বুঝাইতে চান, ও বিশ্ববাসী, আমি পিতা বিহীন মানুষ দুনিয়াতে পাঠাইতে পারি, পারে কিনা? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা বিশ্ববাসী দেখো, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা নাই, মা আছে, পিতাবিহীন আমি ঈসাকে সৃষ্টি করেছি। বলি সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সর মানে জোড়ায় জোড়ায় সন্তান হতো, একটা ছেলে একটা মেয়ে হতো। সর্বশেষ একটা ছেলে হয়েছে, তাদের সব জোড়ায় জোড়ায় মেয়ে বিয়া দিয়া লাইছে। এখন একজন যে সন্তান রইছে, এর তো বিয়া পড়ান লাগবো, লাগবো কি না? কি কন, লাগবে না? আর শেষ সন্তানটা হলো আল্লাহর নবী। বলি সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, সপ্তম মেয়ে এবং ছেলে জোড়ায় জোড়ায় বিয়া দিয়ে দিছি, আমার এই শেষ ছেলেটা এটার কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আদম রে চিন্তা করিস না, তোমার এই শেষ সন্তান শীষের সাথে আমি জান্নাত থেকে একটা হুর এনে বিয়া দিয়ে দিব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলতে চাচ্ছেন, দেখো আমি সব পারি, পারে কিনা? এ ভাইরা, পারে কিনা আল্লাহ? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি থেকে মানুষ বানায় দেখালেন, মা বাবা ছাড়া, পিতা ছাড়া মানুষ বানায় দেখাইলেন। আল্লাহ তাআলা জান্নাত থেকেও মানুষ এনে দেখাইলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা যারা এখানে আছি, কি কন, আমাদের মা বাবাও নাই, আছে কি না? আমরা কি মা বাবা ছাড়া কেউ হইছি? আল্লাহ তাআলা এটা একটা সিস্টেম করেছেন যে মা বাবার মাধ্যমে তারা, এই মা বাবার মাধ্যমে তাদের একটা প্লেনের মাধ্যমে আল্লাহ তাআলা আমরা যারা আসছি সবাই মা এবং বাবার মাধ্যমে দুনিয়াতে এসেছি। কথা ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, হুজুর আমাকে ফোন করে বলেছে, হুজুর আপনাকে আমি একটা বিষয় দিয়া দিলাম, বিষয়টা হলো মা বাবার মর্যাদা সম্পর্কে আলোচনা করবেন। তো আমি সেই দিকেই যাচ্ছি, যতক্ষণ আলোচনা হবে আমরা বসে থাকবো তো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার নামে একটা শস্য ক্ষেত্র তৈরি করে দিয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার বান্দারা, নিসাউকুম হারসুল লাকুম, তোমাদের যে জমিনগুলো আছে এগুলা হলো তোমাদের শস্য ক্ষেত্র। বলি সুবহানাল্লাহ। শস্য ক্ষেত্রের ভিতরে যখন আপনি ভালো বীজ বুনেন তাহলে ওইখান থেকে উৎকৃষ্ট মানের ফসল হয়, কথা ঠিক কিনা? আর যদি আপনি নিকৃষ্ট বীজ বপন করেন তাহলে ওইখান থেকে উত্তম ফসল পাইবেন না। ভাইরা আমার, বন্ধুরা আমার, মানব নামের যেই বীজটা আপনি বপন করবেন রে ভাই, যদি আপনি মানব নামের যেই বীজটা বপন করবেন তাহলে ওই বীজটাও উত্তম হতে লাগবে, কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, চেরাগালি রাত্রভর মদ খাইলো, গাঁজা খাইলো, হিরণ খাইলো, ইয়াবা খাইলো, বাবা খাইলো, আর কত কিছু খাইলো, খাইয়া যাইয়া নেশাগ্রস্ত হইয়া তার ওই যে মানব নামের শস্য ক্ষেত আছে স্ত্রী, এখন ওইখানে যাইয়া বীজ বপন করছে। এই বীজটা উৎকৃষ্ট না নিকৃষ্ট? এই নিকৃষ্ট বীজ থেকে আপনি কিভাবে উৎকৃষ্ট ফসল পাওয়ার চিন্তা করতে পারেন? কি বলেন? এখানে আপনি উৎকৃষ্ট বীজ বপন করলেন না, অবশ্যই উৎকৃষ্ট ফল আপনি পাইবেন না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আগে যখন রাস্তা দিয়ে হাঁটা চলা করা হইতো, ছোট ছোট বাচ্চারা মুরব্বীদের দেখতে সালাম দিত, আসসালামু আলাইকুম। আর এখন কি যে এক যন্ত্র বার হইল, সালাম দিবে দূরের কথা, সারাক্ষণ খালি এমন এমনই করে, খালি গুতাগুতি করে। মুরব্বী যাচ্ছে না কে যাচ্ছে কোনো খেয়াল নাই, সালাম নাই, কালাম নাই। কারণটা কি? কারণ একটা ওই এখানে উৎকৃষ্ট মানের বীজ বপন করা হয় নাই, তাকে সালাম শেখানো হয় নাই, কালাম শেখানো হয় নাই, কোরআন শেখানো হয় নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, যার কারণে সন্তানগুলা আজকে বেয়াদব হয়ে যাচ্ছে, কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ও বান্দা, নিসাউকুম হারসুল লাকুম, তুমি তোমার মানব বীজ বপন করো, স্ত্রীদেরকে শস্য ক্ষেত হিসেবে সৃষ্টি করে দিয়েছি, তাহলে তোমরা উৎকৃষ্ট বীজ বপন করো, তাহলে তোমরা উৎকৃষ্ট ফসল পাইবা। বলি সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা যে এখানে আমরা পৃথিবীতে আসছি, কেউ মা বাবা ছাড়া আসি নাই। কিভাবে আসলাম শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের ভিতর ঘোষণা করতেছেন যে ও আমার বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম এইভাবে না। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাব্বিশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা ছেচল্লিশ নম্বর সূরা সূরাতুল আহকাফের আল্লাহ তাআলা পনেরোতম আয়াতের ভিতর এই ঘোষণা করেন, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি মানুষকে এই আদেশ দিয়েছি, আমি মানুষকে এই উপদেশ দিয়েছি যে তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করো। কথা ঠিক কিনা? মা বাবার সাথে কি ব্যবহার করতে হবে? ভালো ব্যবহার করতে হবে। কেন ভালো ব্যবহার করতে হবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। তোমার মা তোমাকে বহন করেছে, গর্ভে ধারণ করেছে, কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে বহন করেছে তোমার মা কিভাবে? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই সন্তানটা যখন মায়ের গর্ভের ভিতর ছিল, মায়ের গর্ভে যখন চলে এসেছে, এদিকে তাকান, মা বোনদের অবস্থা এমন হয়ে যায়, সন্তান যখন গর্ভে আসে মা খাবার খাইতে পারে না, মা ভালো মতো ঘুমাইতে পারে না, খাবার খাইতে গেলে মার বমি বমি ভাব হয়ে যায়। দশ মাস দশ দিন মা কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করেছিল কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ তাআলা এই কথাটা বলেন, হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভধারণ করেছে। যখন ভূমিষ্ঠির সময় হয়েছে গর্ভ থাকতে সন্তান এদিক দিয়া লাড়াচাড়া করতো, পা ঝাড়া দিত, মার কলিজায় আঘাত লাগতো, মা আল্লাহ করে উঠতো। ভাইরা আমার, বন্ধুরা আমার, মা যখন সন্তান ভূমিষ্ঠ করবে স্বামীকে ডেকে ডেকে বলতো, স্বামী গো মাফ করে দিও, যেমন লাগে মনে হয় আমি আর বাঁচবো না, মনে হয় আমি আর বাঁচবো না। ও স্বামী, যখন সন্তান ভূমিষ্ঠের সময় হয়ে যায়, স্ত্রী ডেকে ডেকে বলি, কই গো করিমনের মা, রহিমনের মা, এত ব্যথা আর সহ্য হচ্ছে না, না জানি আমার প্রাণ বায়ু উষ্ঠগত হয়ে যায়, মনে হয় আমি আর জীবনে বাঁচব না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, স্ত্রী স্বামীর পা ধরে বলতেছে, স্বামী গো, জীবনে তোমার সাথে চলাফেরা করেছি, যদি কোনো অন্যায় হয়ে থাকে, অপরাধ হয়ে থাকে, আল্লাহর হস্তে মাফ করে দিও। এইটা এমন একটা অবস্থা মা বোনদের, অনেক মা সন্তান প্রসব করতে যাইয়া জীবনের মায়া ত্যাগ করে পরপারে না ফিরার দেশে চলে যায়, কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মা সন্তান ভূমিষ্ঠ প্রসবের ব্যথায় ছটফট করতে থাকে, কখনো হুশ কখনো জ্ঞান ফির বেহুশ হয়ে যায়। এমত অবস্থায় এত ব্যথার ছুটি যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা যাও, আমার বান্দা সন্তান দুনিয়াতে আসবি। চিন্তা করেন, এত ছোট একটা জায়গা দিয়া আল্লাহ তাআলার এত বড় বান্দা কিভাবে আসবে? এখানে আল্লাহ তাআলার কুদরতের কাজ করে, কথা ঠিক কিনা? ফেরেশতা পাঠায় দেয়, যাও যাও, তোমরা এখানে কাজ করো, আমার রহমতের কাজ করো। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরকম ভাবে প্রচন্ড ব্যথার ভিতরে সন্তান ভূমিষ্ঠ হলো, মা অজ্ঞান হয়ে পড়ে আছে। যখন বলতেছে রহিমুন করিমুন, পরে তার জ্ঞান ফিরা, চোখে মুখে একটু পানি দাও। যখন সন্তান ভূমিষ্ঠ হলো, মার যখন জ্ঞান ফিরে আসলো, বলতেছে, কই গো রহিমুন করিমুন, আমার কি হয়েছে? আমার সন্তানটা হয়েছে, দে দে, আমার সন্তানকে আমার কোলে তুলে দে। আমি আমার সন্তানকে বুকে জড়াইয়া দশ মাসের গর্ভ ধারণের ব্যথা, প্রসব ব্যথা যেন আমি মা ভুলে যাই। বলি সুবহানাল্লাহ। এবার মা জননী সন্তানকে বুকে পাইয়া প্রসব ব্যথা ভুলে গেল, প্রসব ব্যথার বেদনা ভুলে গেল। দশ মাস দশ দিন সন্তান যে গর্ভে থেকে কষ্ট করেছে সেই ব্যথা ভুলে গেল। এবার মা জননী সন্তান বুকে লইয়া চুমু খাইতে লাগলো। বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন, শুধু কি তাই, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। সুবহানাল্লাহ বলি। ভাইরা আমার, বন্ধুরা আমার, মা প্রসব অর্থাৎ সন্তান ভূমিষ্ঠ দিয়ে মা ক্ষান্ত হন নাই। আমার আল্লাহ বলেন, তোমার মা তোমাকে বহন করেছে, কষ্টের পর কষ্ট সহ্য করেছে, এমনকি সালাসুনা শাহরা, দীর্ঘ তিরিশটি মাস তোমার মা তোমাকে দুধ দিয়েছে। কয় মাস?
আল্লাহ তাআলা এখানে বলতেছেন তিরিশ মাস। মুফাসসির গণেরা, মুহাক্কিক গণেরা লেখেন যে তিরিশ মাসে অর্থাৎ আড়াই বছর হয়। যদি মেয়ে হয় তাহলে মা বোনেরা তাকে তিরিশ মাস দুগ্ধ পান করাবে, আর যদি ছেলে হয় আমার আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন সূরাতুল লোকমানের ভিতরে বলছেন দুই বছর। কয় বছর? কয় বছর? ছেলেদেরকে মা দুই বছর পর্যন্ত তার বুকের দুধ খাওয়ানো এটা হক, সন্তানেরও তার মার দুধ খাবার হক। আর মেয়ে হলে আড়াই বছর, কথা ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বলেন ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। শুধু কি তাই, দীর্ঘ দু বছর আড়াই বছর তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে লালন পালন করেছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাড়ির ভিতর মেহমান এসেছে, ভালো ভালো খানা পাক হয়েছে, খাবার রান্না করা হয়েছে, সমস্ত মেহমানদেরকে খাওয়ানো হইল। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সবাই খাইয়া দেয়া এরকম ফাড়ম ফাড়ম, কিন্তু মা দুঃখিনী এখনো খায় নাই। এবার মা দুঃখিনী ওই পাতিলের নিচে যেই ভাতগুলা ছিল, কিছু সামান্য আলু ঝোল ছিল, ওই খাবারগুলা নিয়ে যখন মা খাবার খাইতে বসলো, সন্তানকে কোলে নিয়া সবে মাত্র খাবারগুলা মাখিয়া এক লোকমা খাবার মুখে দিয়েছে, দ্বিতীয় লোকমা দেওয়ার আগে সন্তান কোলের ভিতর অর্থাৎ পায়খানা করে ফেলেছে, প্রস্রাব করে ফেলেছে। মা চিন্তা করলো, এখন যদি আমি খাবার খাই, আমার সন্তান যদি এরকম প্রস্রাবের ভিতর পায়খানার ভিতর ডুবে থাকে, তাহলে আমার সন্তানের ঠান্ডা লাগতে পারে, সর্দি লাগতে পারে, জ্বর আসতে পারে। মা এতক্ষণে সবাইকে খাওয়াইয়া খাইতে বসছি, খাবারটা দূরে সরাইয়া দিয়া আগে সন্তানকে পরিষ্কার করে আবার খাইতে বসেছে, কথা ঠিক কিনা? মা সন্তানের জন্য এত কষ্ট করেছে, এত সহ্য করেছে, কষ্টের পর কষ্ট সহ্য করেছে। যখন এই যে পুষ মাস আসতেছে, মাঘ মাস আসতেছে, এই মাঘ মাসের শীতে, পুষ মাসের শীতের ভিতরে মা ঘুমায় আছে, সন্তান প্রসব করে দিয়েছে। মা ঘুমতে সে সজাগ হয়ে দেখি সন্তান ভিজা জায়গায় শুয়ে আছে, কাপড় বিছায় দিছে, কম্বল বিছায় দিছে, খেতা বিছাই দিছে, এরকম ধুমা বিছাই দিছে। আবার এগুলো দিতে দিতে সব ভিজে গেল। মা কি করলো, সন্তানকে বাম পাশে আনলো, এবার বাম পাশে প্রস্রাব করে দিছে, ভিজে গেল, ডান পাশে ভিজা, বাম পাশে ভিজা। এবার মা জননী ওই সন্তানকে বুকে নিয়া জড়ায়া শুয়ে আছে। মা এরকম ভাবে কষ্ট করতেছে, ভিজা জায়গায় শুয়ে আছে, মা কষ্ট করতেছে, তারপর সন্তানকে মা কষ্ট দেয় না, কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এবার আল্লাহ তাআলা বলতেছেন হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা। সুবহানাল্লাহ বলে। মা বাবা সন্তানকে কষ্ট পর কষ্ট সহ্য করে লালন পালন করে, কষ্টর পর কষ্ট সহ্য করে তাকে কামাই রোজগার করে খাবার দাবার জোগাড় করে। এমন কি আল্লাহ বলেন হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা, এই সন্তান যখন চল্লিশ বছরে উপনীত হয়, সে এখন ফাড়ম ফাড়ম হয়ে গেছে, শরীরে বল আছে, শক্তি আছে, কামাই রোজগার করতে পারে ভালো। এখন আর মা বাবার দিকে তাকায় না। এমন সন্তান আছে না নাই? আছে না নাই? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এমন অবস্থা সন্তান যখন ছুটে ছিল আমাদের ভিতরে, এমন অবস্থা তো হয়েছে চার পাঁচ মাসের সন্তান, যে চার পাঁচ মাসের সন্তান অসুস্থ হয়ে গেছে, ম্যালেরিয়া হয়েছে, কলেরা হয়েছে। মা দুঃখিনী তার স্বামীকে ডেকে ডেকে বলতেছে, ওগো রহিমের বাবা, করিমের বাবা, তোমার সন্তানের দিক তাকায়া দেখো, তোমার সন্তানের অবস্থা তো ভালো না, সে মনে হয় আর বাঁচবে না। ও ভাইরা, ও স্বামী, যাও জলদি করে যাও, বাজারে যাও, ডাক্তার নিয়ে আসো, ঝড় তুফান আরম্ভ হয়ে গেছে, প্রচন্ড বৃষ্টি আর বাতাস। এখন যে ইলেকট্রিকের বাতি আছে, আগে এরকম ইলেকট্রিকের বাতি ছিল না, কি বলেন, আসিল না, কথা ঠিক কিনা? এই কারেন্ট তো কয়েক বছর ধরে ইলেকট্রিকের বাতি ছিল না। জনম দুঃখী বাবা কেরোসিনের হারিকেন জ্বালাইয়া হাতে ভাঙ্গা ছাতি নিয়া বাজারে ডাক্তার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। ঝড় তুফানের দিন ডাক্তার দোকান বন্ধ করে বাড়িতে চলে গেছে। বাবা খালি হাতে ফেরত এসেছে। কই গো রহিমের মা, করিমের মা, ডাক্তার তো পাইলাম না, কি করা যায়? সকাল হলে ডাক্তারের কাছে নেওয়া হবে। মা দুঃখিনী সন্তানের জ্বালায় ঘুমায় না, সন্তানের পাশে বৈশা কেরোসিনের বাতি জ্বালাইয়া পানি দিয়া, ঠান্ডা পানি দিয়া উজু কইরা আল্লাহর দরবারে নামাজে দাঁড়ায় গেছে। নামাজ পড়ে মা তার আঁচলটা আল্লাহর দরবারে বিছাই দিছে, আঁচলটা বিছাই দিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছে, রব্বে কারীম, আমি মার সামনে আমার সন্তানটাই অবস্থায় বেহাল অবস্থা, অসুস্থ, আমার সন্তানের প্রাণ যায় যায় অবস্থা, রব্বে কারীম, আমি আমার সন্তানের জন্য ফরিয়াদ করি, আমার মায়ের জীবন নিয়ে যাও, আমার সন্তানকে দুনিয়ায় রেখে যাও। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যেই মা সন্তানের প্রাণ ভিক্ষা চাইলো, আজকে এমন সন্তান আছে যে মাকে দেখতে পারে না, কথা ঠিক কিনা? এমন সন্তান আছে বাবাকে দেখতে পারে না। সন্তান ঢাকা যাইয়া পাঁচতলা দশতলার ভিতর থাকে, বড় চাকরি পাইছে, অফিসার চাকরি পাইছে, বড় মানুষ হইছে, বড় ব্যবসা করে। এমন অনেক অফিসারের মা, অনেক বড় লোকের মা এখন বাড়িতে জায়গা হয় না, বৃদ্ধাশ্রমে জায়গা হয়, কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গত কিছুদিন পূর্বে বর্তমান সরকারের ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা, যার সাত সাতটা ছেলে সরকারি চাকরি করে, ব্যাংকে চাকরি করে, এরকম ভালো ব্যবসাও করে, সাত সন্তানের মাকে রাস্তায় ফেলে দিয়ে এসেছে। পেপার পত্রিকায় খবরের নিউজে আমরা অনেকে দেখেছি, কথা ঠিক কিনা? খবর লেগে গেলে দেখা গেল সবাই অফিসার, সবাই বড় বড় ব্যবসায়ী। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সরকার বলল যারা নিজের মায়ের খেদমত করতে পারে না তারা জাতির খেদমত করবে কিভাবে, কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এক ব্যক্তি মাকে কান্দা করে একবার নয়, দুবার নয়, দশ দশ বার হজ করাইছে। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাকে দশ বার কাঁধে করে হজ করাইছি, আমি কি আমার মায়ের হক কি আদায় করতে পেরেছি? আল্লাহ রাসূল বললেন, ও আল্লাহর গোলাম, তোমার মাকে যে তোমার মা যে তোমাকে বুকের দুধ খাওয়াইছে, তোমার মা তোমাকে পেটে বহন করার বেলা তুমি যে লাথি দিয়েছিলা, তোমার মা যে কলিজায় আঘাত পাইছিল, সন্তান ভূমিষ্ঠর পরে যে তোমাকে প্রসব করতে যাইয়া তোমার মার শরীর থেকে যে রক্ত ঝরেছে, তুমি কি পেরেছ ওই দুই ফুটা রক্তের দাম ঋণ শোধ করতে? তুমি তোমার মায়ের দুই বছর, মেয়ের আড়াই বছর যে দুধ পান করেছো, ও আল্লাহর বান্দা গোলাম, তুমি কি তোমার পেরেছো তোমার মায়ের দুই ফুটা দুধের দামের ঋণ শোধ করতে পেরেছো কি? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আল্লাহর বান্দা গোলাম, শুনে রাখো, তুমি যদি তোমার শরীরের চামড়া কাটিয়া তোমার মায়ের পায়ের জুতো বানায় দাও, তাহলে তোমার মায়ের সেই দুধের ঋণ কোনোদিন শোধ হবে না, কথা ঠিক কিনা?
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা কি আমাদের সেই মাকে ভালোবাসি কি বাসি না? কে কে ভালোবাসি হাত তুলে দেখাই। আল্লাহ, যাদের মা কবরের ভিতর আছে, দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ আমার সেই ভাইয়ের মা, সেই বাবার মার কবরের আযাব তুমি এই মুহূর্তে বন্ধ করে দাও, বলে আমিন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সন্তান যখন ছোট ছিল বাবা আপনাদের পঞ্চপুকুর বাজারে গেছে, নীলফামারীর হাটে গেছে, যখন হাট বাজার করিয়া গরিব কৃষক মানুষ তরকারি কিনলো, বাজার চাউল ডাউল কিনে, আর হাতে বেশি টাকা নেই, পাঁচ দশ টাকা। আরে আমার বাড়িতে তো আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, সন্তানের জন্য ওই পাঁচ দশ টাকা না ফেরত আই না, কিছু গুলগুলা কিনলো, ঢাইলের বড়া, কিছু কটকটি কিনা। সন্তান দেখতেছে বাবা হাটে থেকে আসতেছে, দৌড়ে গেছো বাবা আমার জন্য কিনেছো? বাবা বলে রে বাজান, বেশি টাকা ছিল না, তোর জন্য সামান্য মজা এনেছি। সন্তানের হাতে মজার পোটলা তুলে দিছে কি দিছে না? আপনার আমার হাতে কি তুলে দেয় নাই? যেই বাবা এত কষ্ট করলো, ক্ষেতের ভিতর বদলি দিল, গাড়ি চালালো, ভ্যান চালাইয়া সুইপারের কাজ করে সন্তানের মুখে খাবার তুলে দিল। আজকে এমন সন্তান আছে যে বাবাকে খাওয়ান দেয় না, কথা ঠিক কিনা? বাবাকে বাড়িতে জায়গা নাই, সন্তান দুই তলায়, মা থাকে গাছতলায়, আছে কি নাই? কতদিন আগে একটা ছবি ভাইরাল হয়েছিল, এই পূর্ব অঞ্চলের উত্তর অঞ্চলের ছেলে দোতলা থাকে, মা একটা কুড়ে ঘরে, খবর নাই, জীর্ণ শীর্ণ করে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা কি সেই মাকে ভালোবাসি কি বাসি না? এই তো কর্তব্য হলো মা বাবার খাবারের ব্যবস্থা করা, কথা ঠিক কিনা? যদি পরার পরিধেয় না থাকে, বস্ত্র না থাকে, তাহলে তার বস্ত্র ব্যবস্থা করা। মা বাবার যদি খেদমতের প্রয়োজন হয় তাদের তার খেদমত করা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যদি তাদের সেবার প্রয়োজন হয়, চিকিৎসার প্রয়োজন হয়, চিকিৎসা করা। মা যদি ডাকে, বাবা যদি ডাকে, সাথে সাথে ডাকে সাড়া দেওয়া।